কি কাণ্ড, অসংখ্য ক্যামেরার ভিড়ে ঢেকে গেলেন অপু বিশ্বাস। হঠাৎ কি হলো অপু বিশ্বাসের সাথে জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। শিল্পী সমিতির নির্বাচনে ভোট দিতে হাজির হয়েছেন জয়ের সাথে অপু বিশ্বাস। সেখানে অপু বিশ্বাসকে ক্যাপচার করার জন্য এত ক্যামেরার ভিড়। ঢালিউড কুইন কতটা জনপ্রিয় সেটা আবারও প্রমাণ করলেন অপু বিশ্বাস। শিল্পী সমিতির নির্বাচনে জয় ও রুবেলের সাথে দেখা যায় অপু বিশ্বাসকে।
আমরা আছি তোমার সাথে।
সেখানে অপু বিশ্বাসের নামে স্লোগান দিতে দেখা যায়। অপু বিশ্বাসের ভক্তরা বলেন, অপুদি এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। অসংখ্য ক্যামেরা ভিড় করেছে তার একটু সাক্ষাৎকার নেওয়ার জন্য, তাকে ক্যাপচার করার জন্য। বুবলিকে রেখে অপু বিশ্বাসের পেছনেই বেশি ঘোরে বিনোদন সাংবাদিকেরা।